আমি তো এই ভিন গ্রহের মানুষ না, আমি তো এই দেশেরই মানুষ।
<chuckles>
এই দেশের জনগণ যেটা চায়, জনগণের জন্য যে কাজটি ভালো হয় আমি সেই কাজের সাথেই সম্পৃক্ত হব।
জি।
আমি গত পনেরো তারিখে যোগদান করেছি। যেহেতু সাংবাদিকরা কিন্তু আমাদের একটা বড় হাতিয়ার, কারণ আপনার অনুসন্ধানী সাংবাদিকতার রিপোর্ট এই দুর্নীতি দমনের কাজের জন্য একটা ব্যাপক প্রভাব বিস্তার করে।
জি।
সেই হিসাবে অবশ্যই আমি যেহেতু এখানে নতুন যোগদান করেছি, অবশ্যই আমি আপনাদের সবার সাহায্য সহযোগিতা চাইব।
জি।
পাশাপাশি শুধুমাত্র দুর্নীতি দমন না, প্রিভেনশনের কাজেও আমি মনোযোগ দিব যে যাতে এই চট্টগ্রামের মানুষ যাতে দুর্নীতি না করে সেই জন্য একটা যে আন্দোলন গড়ে তোলা, সেই বিষয়ে আমি চেষ্টা করব এবং আমি কাজ করে যাব। সেটা আমি আগেই তো বললাম যে আপনার অনুসন্ধানী রিপোর্ট সেগুলো কি রকম আমি তো এগুলো বলতে পারবো না।
হুম।
কি ধরনের কাজ হয় সেই বিষয়গুলো তো আমার এখানে জানা নাই, আমি সবেমাত্র যোগদান করেছি। আমি তো এই ভিন গ্রহের মানুষ না, আমি তো এই দেশেরই মানুষ।
<chuckles>
এই দেশের জনগণ যেটা চায়, জনগণের জন্য যে কাজটি ভালো হয় আমি সেই কাজের সাথেই সম্পৃক্ত হব।
জি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূগোল বিভাগে অনার্স মাস্টার্স করেছি, পাশাপাশি আমি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স কমপ্লিট করেছি।
বলো।
পিএসসির মাধ্যমে উনিশশো চুরানব্বই সালে তৎকালীন দুর্নীতি দমন ব্যুরোতে যোগদান করেছিলাম।
হুম।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।